আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা তিন ভাই হারিয়ে গেছি আমাজনের বিশাল এক জঙ্গলে, যেটা শহর থেকে প্রায় 150-200 কিলোমিটার দূরে। দেখতে পাচ্ছেন যে চারিদিকে কিন্তু শুধু জঙ্গল আর জঙ্গল, মাঝখানে আমরা তিন ভাই পড়ে গেছি। আমার থেকে দূরে আছে আরও দুই ভাই। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা আপনার শহর থেকে বলতে পারেন যে অনেকটা দূরে, আবার গ্রাম থেকেও অনেকটা দূরে। আপনার পর্তুগালের যে মাঠ রয়েছে একদম এটা সে মাঠের মাঝখানটা, চারিদিকে কোনো মানুষের আভাস নাই, চারিদিকে দেখতে পাচ্ছেন যে জঙ্গল আর জঙ্গল। আর পর্তুগালের একটা ব্যাপার কি, যেখানে এই ধরনের গাছ দেখতে পাওয়া যায় সেখানে স্পেশালি আপনার পাশ দিয়ে খাল থাকে। আর এই সকল জায়গাগুলো আসলে খুব একটা যে ভালো যে সুবিধাজনক তা কিন্তু হয় না। ওই জায়গাটা দেখে আসলে ভয় পেয়ে গেছি, এই জন্য অনেকক্ষণ তাকিয়েছিলাম। আসলে যেটা ভাবছিলাম যে কোনো মানে জঙ্গলি কোনো কিছু আছে কি, তো আসলে সেই রকম কিছু না। কিন্তু জায়গাটা দেখুন একদম নীরব একটা জায়গা। মানে এই সকল জায়গাতে আসলে একা একা ঘুরতে আসা বা দুই তিনজন সাথে আসাও কিন্তু ব্যাপারটা অনেকটা কঠিন। আমরা মূলত এই সাইডটাতে এসেছি ভেড়া খোঁজার জন্য, যেটা পর্তুগালের গ্রাম্য অঞ্চলে আসলে এই ভেড়াগুলা কিনতে পাওয়া যায়। আপনি এখান থেকে খুবই অল্প টাকার বিনিময়ে ভেড়া কিনতে পারবেন, কিন্তু যদি বাইচান্স কিছু হয়ে যায় জীবনের সাথে, সেটা কিন্তু সম্পূর্ণ রিস্ক আপনাকে নেওয়া লাগবে। তো ভেড়া কিনতে আসার জন্য কিন্তু আসলে ওইভাবে কোনো প্রিপারেশন নিয়ে আসা হয়নি যে মাইক্রোফোন বা সাথে, হয়তোবা কথা বলতে একটু কষ্ট হতে পারে। ও মা, রাস্তার অবস্থা দেখুন। আর পিছনটাতে একটা ফার্ম রয়েছে, তো ওই ফার্মে গেছে, কিন্তু ওখানে কোনো ভেড়া নাই বা কোনো কিছু নাই, সম্পূর্ণ একটা নীরব একটা জায়গা।
অবশেষে যেটা বলছিলাম যে ভেড়া কিনতে আসার কথা, সেটা এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু ভেড়া। এখানে মূলত একটা ভেড়ার আপনার যে কি বলে ফার্ম রয়েছে, শুধু যে একটা তা কিন্তু নয়, অনেকগুলো ফার্ম রয়েছে। আয় আয় আয়, আমাদের দেশের ভাষা কিন্তু একদমই বোঝে না, যদি আয় আয় বলি বা কোনো কিছু, ওটা কিন্তু বুঝতো না। যেমন কুকুরকে যদি আমরা মানে আমাদের দেশের ভাষায় খেদাই, সেটা দেখা যায় যে অনেকটা বুঝতে পারে। অনেকগুলো ভেড়া কিন্তু দেখা গেছে আপনার গোশ কিন্তু প্রায় 1 মণ করে হবে। ভাই কথা বলতেছেন যিনি ওনার তার সাথে, দেখা যাক যে উনি দেয় কিনা ভেড়া। কি হয় দেবে
90 টাকা।
Se for grande,
বড়টা?
O peso é menos.
Sim, pesa menos, sim.
Mais pequeno, o peso maior. Pode ir, por exemplo, 7, 7,5. Quanto maior.
ওনার কাছে যে অনেকগুলো ভেড়া আছে তা কিন্তু নয়, খুবই অল্প সংখ্যক ভেড়া আছে। কয়েকদিন আগে নাতাল গেছে, যেটা এদের খ্রিস্টানদের সব থেকে বড়দিন। তো বড়দিন উপলক্ষে সকল ভেড়াগুলো আসলে বিক্রি করে দিয়েছে। তো এখানে 5 থেকে 7টা ভেড়া রয়েছে। তো ওই ভেড়ার ভিতরে মানে ছোট্ট একটা ভেড়া আছে বিক্রি করার মতো। আর এখনও কয়েকটা ভেড়া যেগুলা ভেড়া আছে ধাড়ি ভেড়া, যেটা পেটে বাচ্চা আছে, যার কারণে উনি ওই বড় ভেড়াগুলো আসলে বিক্রি করবে না। তো একটা ভেড়া বিক্রি করতে চাচ্ছে যেটা 15 কেজি গোশ হবে। তো ওনার টাকার পরিমাণও অনেক বেশি বলতেছেন, যেটা 90 টাকা, 90 ইউরো। তো 90 ইউরো মানে বাংলাদেশে প্রায় 10-12 হাজার টাকায়। কিন্তু দেখা গেছে আপনার ওই 90 ইউরো দিয়েই কিন্তু 40 কেজি ওজনের ভেড়া কিনতে পাওয়া যাবে, 40 তারপর 45 কেজি ওজনের। তো যার কারণে মনে করেন যে ওই ভেড়াটা আমরা আপাতত নেইনি। ভেড়া কিনতে এসে আমাদের গ্রাম অঞ্চলে যে জমি জায়গাগুলো থাকে, তো ওই জমি জায়গার সাথে আপনাদের ছোট্ট একটা বৈশিষ্ট্য দিই এখানে। দেখেন আমাদের এলাকায় কিন্তু এক জমি থেকে আরেক জমিতে যাওয়া কোনো ব্যাপার হয় না। আপনি চাইলে পরে এক জমি থেকে আরেক জমি খুব সহজে ঘোরাফেরা করতে পারেন। তো এই যে এদের দেশের জমিগুলো দেখেন, এই যে এই জমি থেকে একজনের মানে আইল তৈরি করা, যেটা পুরো কিন্তু কাটা তার দিয়ে কিন্তু ঘিরে রাখা, ঠিক আছে। আর এইটা হচ্ছে আরেকজনের জমি, অর্থাৎ এই সাইডটা আপনার একজনের জমি, আর মাঝখানটাতে আপনার প্রায় 1 থেকে 1.5 হাত ফাঁকা। মানে এটাতে ইচ্ছা করলে কেউ যাতায়াত করতেও পারে, সেটা ইচ্ছা। কিন্তু এই তারগুলো দেখেন কাটা তার দেওয়া। আমাদের দেশে তো কাটা তার দেওয়ার ব্যবহার নাই। ইচ্ছা করলেই কিন্তু আপনি এক জমি থেকে আরেক জমিতে যেতে পারবেন, কিন্তু এখানে এক জমি থেকে আরেক জমিতে যাওয়ার কোনো সিস্টেম নাই। যার যার জমি শেষে কিন্তু আপনার কাটা তার দিয়ে ঘিরে রেখেছে।
আর এটা হচ্ছে পানি সরবরাহ করার জন্য আপনার যেটা আমাদের মোটর সিস্টেম রয়েছে আমাদের দেশে জমিতে পানি দেওয়ার জন্য বা মেশিন সিস্টেম, ঠিক সেটাই। আর এই যে দেখতে পাচ্ছেন যে কাটা তার দিয়ে কিন্তু আপনার পুরো জমিটাকে ঘিরে রাখা হয়েছে। এটাই হচ্ছে পর্তুগাল। তো বন্ধুরা, আজকের মতো ভেড়া কেনার এপিসোড আজকের মতো এখানে শেষ হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহর।